ভালোবাসা কারো জন্য অপেক্ষা করে না, হয়তো এমনটাই প্রমাণ করলেন তনি এবং সিদ্দিক। প্রিয়জন হারানোর বেদনা পেরিয়ে নতুন জীবনের পথে হাঁটলেন নারী উদ্যোক্তা রোবায়েত ফাতিমা তনি। সমালোচনার জবাবে এবার মুখ খুলছেন তার স্বামী অভিনেতা সিদ্দিক। সম্প্রতি ফের বিয়ের পিঁড়িতে বসেছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনি। স্বামীর মৃত্যুর বছর না ঘুরতেই তার এই বিয়ে ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ সমালোচনা করছেন, কেউ আবার পাশে দাঁড়িয়েছেন সমর্থনের সুরে। মঙ্গলবার নিজের ফেসবুক পোস্টে সিদ্দিক লিখেছেন, গতকাল আমি ঘোষণা দিয়েছি যে তনি এখন আমার স্ত্রী। তারপর থেকেই দেখছি আমাদের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হচ্ছে। আমি সবার আগে ভালোবাসা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞ, তবে অনেকেই এমন কিছু বিষয় নিয়ে মত দিচ্ছেন যা তারা জানেন না। তিনি আরও লেখেন, আমার অতীত জীবন, প্রাক্তন স্ত্রী এবং বিশেষ করে আমার নাবালক সন্তানদের কেউ যেন এসব আলোচনায় না টানেন, তাদের গোপনীয়তা শান্তিপ্রাপ্য। সিদ্দিক বলেন, আমি এবং আমার স্ত্রী দুজনে প্রাপ্তবয়স্ক, আমরা আইনসিদ্ধভাবে নতুন জীবনের অধ্যায় শুরু করেছি। তনি একজন বিধবা, আমরা কোনো আইন ভঙ্গ করিনি, কেবল ভালোবাসা বেছে নিয়েছি। সবশেষে তিনি সবাইকে অনুরোধ জানান, আসুন আমরা দয়া এবং ইতিবাচক মনোযোগ দিই। প্রসঙ্গত, তনি বর্তমানে জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড সানভিস বাই তনি এর স্বত্বাধিকারী। তার সারা দেশে রয়েছে ১২টি শোরুম।